আমি জানতাম না আমি যে রাশিয়া যাবো, প্লেনে উঠবো, বিশ্বাসই করতাম না। পরে আমাদের ফোন করে নিকু স্যার যে তুমি রাশিয়া যাবা, তোমার যেতে হবে।
গোলাম রাব্বির বয়স এখন ১২। মুখে অপরিপক্কতার ছাপ স্পষ্ট, তবে মাঠের ফুটবলীয় কারুকলা রপ্ত করেছেন ঠিকই। মফস্বলের পথ বেয়ে হুট করেই একদিন আকাশ ছোঁয়ার হাতছানি এলো সামনে। স্বপ্ন নয়, বাস্তবেই উড়ে এলেন আসন্ন বিশ্বকাপের আয়োজক রাশিয়া থেকে। বিশ্বের ৬৪ দেশের বাছাইকৃত প্রায় ২০০ খেলোয়াড়কে নিয়ে রাশিয়াতে ফিফা আয়োজন করে প্রীতি ম্যাচ। ৪টি ম্যাচ খেলে সেখানে ২টি গোলও করেছেন রাব্বি। ইউরোপীয় ফুটবল আর দেশীয় ফুটবলে পার্থক্য বিস্তর। এসব ছাপিয়েও খুদে রাব্বি আলাদা করে বললেন নিয়মানুবর্তিতার কথা।
সকাল 7টায় ব্রেকফাস্ট খেতাম, ব্রেকফাস্ট খাওয়া 8টা পর্যন্ত, 8টা থেকে এই 9টা থেকে এই 12টা পর্যন্ত প্র্যাকটিস, প্র্যাকটিস থেকে আইসা ওইখানে লাঞ্চ হতো, লাঞ্চের পরে 2-3 ঘন্টা রেস্ট, তারপর সন্ধ্যা 7টায়, এই 7টা থেকে 8টা পর্যন্ত ডিনার, 9টা থেকে 11টা পর্যন্ত হলো টিম মিটিং। টিম মিটিং করার পরে ঘুমাই যেত।
কনফেডারেশনস কাপ অনুষ্ঠিত হওয়ায় মাঠে বসে দেখেছেন জার্মানি ও চিলির মধ্যকার ফাইনাল ম্যাচও। হাত ছুঁয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদোর সঙ্গেও। তবে আক্ষেপ একটাই, নিজের আইডল মেসিকে দেখা হয়নি কাছ থেকে।
রোনালদোর সঙ্গে দেওয়া ছিল, ম্যারাডোনার সঙ্গে তাও আর কথা ছিল, আমাদের ক্লাবে আসবে, আমাদের সঙ্গে 1 ঘন্টার মতন কথা বলবে, গল্প করবে, খেলবে, কিন্তু সে প্লেনে ফ্লাইটে দেরি হয়েছিল, এই জন্য আসেনি। মেসির আসার কথা ছিল, তার মেসির বিয়া।
এমন রাব্বিদের হাত ধরে দুর্দশা পেছনে ফেলে সুপথে ফেরার কথা দেশের ফুটবলের। তবে বরাবরই হারিয়ে যান তারা। রাব্বির ম্যানেজার অবশ্য প্রতিশ্রুতি দিলেন, হারিয়ে যেতে দেবেন না এসব ক্ষুদে তারকাদের।
এজ লেভেল 2 টিমগুলো আছে সেগুলি কন্টিনিউ করবে। আগে যেমন বলেছি কিন্তু আমরা অর্থের অভাব করতে পারিনি, এখন আমাদের স্পন্সর আছে, আমাদের ফিফা আমাদেরকে টাকা দেবে, অর্থায়ন করবে, সেই অর্থায়নে আমরা এইগুলা কন্টিনিউ করব।
ফিরে আসি রাব্বির কাছে। লিওনেল মেসি তার আদর্শ, বড় হয়ে হতে চান বিশ্বসেরা এই ফুটবলারের মতো।
আমি বড় হয়ে মেসির মতন প্লেয়ার হতে চাই, বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে চাই স্ট্রাইকার হিসেবে।
আকাশ ছোঁয়ার টিকিট পেয়ে গেছেন রাব্বি। দেখার অপেক্ষা কতদূর যেতে পারেন তিনি। নোমান আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।